मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है, मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है। अफसोस है कि वो हमसे कुछ उखड़ा उखड़ा रहता है, मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है।
গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা কিশোর কুমার এক অনন্য প্রতিভা। উনিশশো উনত্রিশ সালে চৌঠা আগস্ট জন্ম। অভিনেতা হিসেবে কাজ শুরু উনিশশো ছেচল্লিশ সালে। প্রথমবার সিনেমায় গান গাইবার সুযোগ মেলে উনিশশো আটচল্লিশে রিলিজ হওয়া জিদ্দি সিনেমায়। তারপর শুরু সাফল্যের সিঁড়ি বেয়ে যাত্রা।
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে।
হিন্দি বাংলার পাশাপাশি আরও অন্যান্য অনেক ভাষাতেই গান গেয়েছেন কিশোর কুমার। বহুমুখী প্রতিভাবান এই শিল্পীর পুরস্কারের ঝুলিও ভরপুর। পরপর আটবার পেয়েছেন ফিল্মফেয়ার পুরস্কার। তার গাওয়া অধিকাংশ গানই সুপারহিট।
আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে।
কিশোর কুমারের কণ্ঠের জাদুতে আজও মাতোয়ারা হন সঙ্গীত প্রেমীরা।
नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नीले नीले अंबर।